নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। আমরা 12টি ভবন নিয়ে বা 12টি ভাব নিয়ে যে সিরিজ শুরু করেছি, আজ তার তৃতীয় পর্ব। তাই আজ আমরা আলোচনা করব তৃতীয় ভাব বা ভাতৃভাব বা সহজ ভাব নিয়ে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি দেখছেন তাদের সকলকে অনুরোধ জানাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করা যাক ভাতৃভাব। ভাতৃভাব বলতে কি বোঝায়? এই ভাবটি হলো বা এই ভবনটি হলো সাহস, পরাক্রম এবং ভাই বোনেদের জন্য। এটি লগ্ন থেকে তৃতীয় স্থানে অবস্থান করে। সাহস ও উদ্যোগের নির্দেশক, যোগাযোগ দক্ষতার প্রতীক, ছোট ভাই বোনের সাথে সম্পর্কের সূচক। এটি ইচ্ছা শক্তি, শরীরের বল, উদ্যম, যোগাযোগ, মিডিয়া এগুলিকেও নির্দেশ করে। এছাড়া রয়েছে রাইটিং স্কিল আর ছোট ভ্রমণ। শরীরের দিক থেকে এটি হাত, বাহু, কাঁধ, কবজি এগুলিকে নির্দেশ করে। এছাড়া স্নায়ুতন্ত্র বা নিয়ন্ত্রণ ক্ষমতাকেও এই ভাব থেকে দেখা হয়। এই ঘরের অধিপতি যদি শুভ না হন বা এই ঘরে যদি কোনো ম্যালিফিক প্ল্যানেট বসে, তাহলে যে সমস্ত সমস্যা বা রোগ হতে পারে সেগুলি হলো বাহু বা হাতের চোট বা দুর্বলতা, কাঁধ ব্যথা, ঘাড়ে টান বা স্টিফনেস, নার্ভ সংক্রান্ত সমস্যা হতে পারে, সাহসের অভাব, ভীতু স্বভাবের হতে পারে মানুষ, ভাই বোনেদের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন থাকতে পারে, যোগাযোগে সমস্যা বা ভুল বোঝাবুঝি হতে পারে। এবার আমরা দেখব তৃতীয় ভবনের অধিপতি অন্য ভবনে গেলে কি ফল দেয়। তৃতীয় ভবনের অধিপতি যখন প্রথম ঘরে বসেন তখন মানুষ অত্যন্ত সাহসী, আত্মবিশ্বাসী ও উদ্যমী হন। দ্বিতীয় ঘরে বসলে জাতক বা জাতিকা কথার মাধ্যমে আয় করেন, লেখক বা স্পিকার হতে পারেন। তৃতীয়াধিপতি যদি তৃতীয় ঘরেই বসেন তাহলে প্রখর আত্মশক্তি, মিডিয়া বা লেখালেখিতে এনারা দক্ষ হয়ে থাকেন। তৃতীয়াধিপতি যদি চতুর্থ ঘরে বসেন তাহলে ঘরের কাজে পারদর্শী হন, এনারা মাতৃভক্ত হন। পঞ্চম ঘরে বসলে সৃজনশীল কাজ থেকে উপার্জন করেন এবং সাহসী সন্তান হয়। ষষ্ঠ ঘরে বসলে বিরোধীদের বিরুদ্ধে জয়লাভকারী হন এনারা, সাহসী হন কিন্তু শত্রু বৃদ্ধি পায়, যেহেতু ষষ্ঠ ঘর রোগ ঋণ শত্রুকে নির্দেশ করে। সপ্তম ঘরে বসলে পার্টনারের সঙ্গে মিলেই উদ্যোগ সফল হয়, অর্থাৎ যে কোনো পার্টনারশিপ ব্যবসায় আপনারা সাফল্য লাভ করতে পারেন। অষ্টম ঘর গোপন প্রচেষ্টা, হঠাৎ বিপদে এনারা সাহসিকতা দেখাতে পারেন। নবম ঘরে বসলে ধর্মীয় প্রচারক, লেখক, সৌভাগ্যের সঙ্গে সাহস। দশম ঘর কর্পোরেট বা সরকারি ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করেন। 11তম ঘরে বসলে সাহস থেকে উপার্জন আর সাহায্যকারী বন্ধু বান্ধব পাওয়া যায়, যারা যে কোনো সময় যে কোনো সুবিধে অসুবিধেতে পাশে থাকে। 12তম ঘরে বসলে এই ঘরটি আপনাদের জন্য খারাপ, তাই প্রচেষ্টায় ব্যর্থতা আসে, নিঃসঙ্গতা আসে এবং মানুষকে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে চলে যেতে হয়, তাই বিদেশ যাত্রা করতে হয়। এবার বলি যে এই ঘরে যদি শুভ যোগ থাকে বা শুভ গ্রহ যেমন মঙ্গল যদি থাকে, তাহলে দুর্দান্ত সাহসী হয়, একটা ফৌজি মানসিকতা এনাদের মধ্যে তৈরি হয়। এনারা ক্রীড়াবিদ হন, মানে অ্যাথলিট বা যে কোনো ভালো খেলাতে এনারা সফল হন। বুধ যদি থাকে তাহলে লেখক, সাংবাদিক এবং এনাদের যোগাযোগ বা কমিউনিকেশন স্কিল খুবই ভালো হয়। বৃহস্পতি থাকলে এনারা ধর্মীয় বক্তা, শিক্ষিত ভাই বোন এবং জ্ঞানপূর্ণ যোগাযোগ এনাদের হয়। তৃতীয়াধিপতি যদি দশমে বা একাদশতম ঘরে থাকে তাহলে প্রচেষ্টা থেকে কর্মজীবনে সফলতা আসে। এগুলি গেল শুভ যোগ। এবারে আসি অশুভ যোগ বা গ্রহ সংযোজন। অশুভ যোগের মধ্যে শনি ও কেতু থাকলে আত্মবিশ্বাস কম দেখা যায়, সাহসে ঘাটতি থাকে, ভাই বোনদের সঙ্গে একটা মনোমালিন্য বা দূরত্ব তৈরি হয়। রাহু থাকলে ভুল সাহসে আপনাকে সাহসী করে তোলে, অর্থাৎ যেটা হওয়ার নয় সেই ধরনের সাহস বা হটকারী করে তোলে এবং ঝুঁকিপূর্ণ উদ্যোগে আপনাকে ইন্ডালজ করে। তৃতীয়াধিপতি যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে বসে তখন অনেক চেষ্টা করেও খুব কম ফল লাভ করা হয়। এবার বলি যে বিভিন্ন গ্রহ তৃতীয় ভবনে বসলে তার কি ধরনের ফলাফল হয়। সূর্য যদি বসেন তাহলে সাহসী, প্রশাসনিক ক্ষমতা, ভাইয়ের প্রতি কর্তৃত্ববাদী মনোভাব থাকে। মিডিয়া বা সরকারি কাজে সাফল্য লাভ করতে দেখা যায়। চন্দ্র বসলে আবেগপ্রবণ লেখক, অনুভূতিপূর্ণ যোগাযোগ, ভাই বোনের প্রতি স্নেহ, তবে একটা মানসিক দোলাচল থেকে যায়। শুক্র বসলে সৃজনশীল লেখক, কবি, চিত্রশিল্পী হন এনারা এবং এনাদের সুমধুর কণ্ঠ সকলকে আবিষ্ট করে। বুধ থাকলে দুর্দান্ত যোগাযোগ, প্রকাশনায় সাফল্য দেখতে পাওয়া যায়। এনারা সাংবাদিক, ব্লগার এবং সফল ইউটিউবার হন। মঙ্গল থাকলে শারীরিক শক্তি, ক্রীড়া প্রতিভা দেখা যায়। অতিরিক্ত সাহস এবং কিছুটা কনফ্লিক্ট বা ঝগড়াটে মনোভাবেরও লক্ষ্য করা যায়। বৃহস্পতি থাকলে এনারা ধর্মীয় বক্তা এবং জ্ঞান সম্পন্ন লেখক হন। ভাই বোনের দ্বারা এনারা সাহায্য প্রাপ্ত হয়ে থাকে। শনিদেব থাকলে ধীরে সাহস বৃদ্ধি এবং যে সব বাধা বিঘ্নগুলো এনারা পেরিয়ে এসছেন সেগুলি থেকে শিক্ষা লাভ করতে দেখা যায়। ভাই বোনদের সঙ্গে একটু দূরত্ব তৈরি হয়, প্রচেষ্টা থেকে ফল লাভ কম হয়। রাহু থাকলে একটু ভিন্নধর্মী যোগাযোগ তৈরি হয় এবং বিদেশি ভাষায় দক্ষতা থাকে। আর আগেই বললাম, সাহসী কিন্তু ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, অর্থাৎ হঠকারী সিদ্ধান্ত নিতে দেখা যায়। কেতু যখন অবস্থান করেন তখন অন্তর্মুখী এবং একা চলতে ভালোবাসেন। একক প্রচেষ্টায় সফল হবার একটা উদ্যোগ লক্ষ্য করা যায়। ভাই বোনের সঙ্গে বিচ্ছিন্নতা এবং আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি লক্ষ্য করা যায়। এবার আসি যে এই ঘরের সংক্রান্ত যেসব পেশাগুলি রয়েছে, তারা যখন ভালো প্ল্যানেট এই ঘরে বসেন তখন এনারা সাংবাদিক, কন্টেন্ট রাইটার, ব্লগার, মিডিয়া কর্মী, অ্যাডভার্টাইজার, পাবলিশার, কোচ, শিক্ষক এর ভূমিকায় এনাদেরকে পাওয়া যায়। এই ঘর থেকে বোঝা যায় জাতক কতটা কনসিস্টেন্ট ও সাহসী তার লক্ষ্য অর্জনে। এই পর্ব এখানেই শেষ করছি। আমি এই কন্টেন্টে অনেকটা চেঞ্জ এনেছি এবং ডিটেলড কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি। এই প্রচেষ্টা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান আপনাদের কেমন লাগছে, তবেই আমার প্রচেষ্টা সফল হবে। যদি আপনাদের কোনো সাজেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে পরের হাউস নিয়ে। সকলকে অনেক ধন্যবাদ।